কম বেশি 150 শব্দে বৃক্ষরোপণের উপযোগিতা বিষয়ে দুই বন্ধুর মধ্যে একটি কাল্পনিক সংলাপ রচনা করো, 5 নাম্বার। এটি শুধুমাত্র মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্যই ইম্পর্টেন্ট। সংলাপ বৃক্ষরোপণের উপযোগিতা। রাহুল, হাই অর্পিতা, কেমন আছিস? আজ স্কুলে বৃক্ষরোপণ কর্মসূচি কেমন লাগলো তোকে? অর্পিতা, দারুণ লেগেছে। গাছ লাগানো সত্যিই খুব প্রয়োজনীয় কাজ। শিক্ষকরা বারবার বলেছিলেন গাছ ছাড়া জীবনের অস্তিত্বই নেই। রাহুল, একদম ঠিক বলেছিস। গাছ আমাদের অক্সিজেন দেয়, ছায়া দেয়, ফল দেয়, অসংখ্য উপকার করে। অথচ আমরা অবহেলায় প্রতিদিন গাছ কাটছি। অর্পিতা, হ্যাঁ, গাছ না থাকলে পরিবেশের ভারসাম্য নষ্ট হয়ে যাবে। মাটিক্ষয়, খরা, বন্যা সব কিছু আরও ভয়ঙ্কর হবে। রাহুল, শুধু তাই নয়, পাখি প্রাণীদেরও বাসস্থান হলো গাছ। গাছ কমে গেলে ওদের জীবনও বিপদের মুখে পড়বে। অর্পিতা, আমাদের শহর ও গ্রামে দূষণ দিন দিন বাড়ছে। ধোঁয়া আর গরমে মানুষ কষ্ট পাচ্ছে। গাছ লাগালে সেই দূষণ অনেকটা কমানো সম্ভব। রাহুল, ঠিক বলেছিস। আমাদেরও উচিত প্রতিটি বাড়ির পাশে অন্তত একটা করে গাছ লাগানো। তাতে পরিবেশও সুন্দর হবে, আবার বাতাসও বিশুদ্ধ থাকবে। অর্পিতা, আজকের কর্মসূচি দেখে আমার খুব ভালো লেগেছে। যদি সবাই গাছ লাগানোকে অভ্যাসে পরিণত করে, তাহলে পৃথিবী আর সবুজ আর বাসযোগ্য হবে। রাহুল, আমিও তাই মনে করি। আগামী রবিবার চল আমরা দুজন মিলে পাড়ার মাঠে কিছু চারাগাছ লাগাবো। অর্পিতা, দারুণ ভাবনা। শুধু গাছ লাগালো নয়, গাছগুলোকে যত্ন নিতে হবে, জল দেওয়া, আগাছা পরিষ্কার করা, সব কিছু নিয়মিত করতে হবে। রাহুল, ঠিক বলেছিস বন্ধু। গাছ বাঁচলে তবেই মানুষ বাঁচবে। অর্পিতা, একদম। চল আমরা প্রতিজ্ঞা করি, প্রতি বছর অন্তত একটি করে গাছ লাগাবো।